সাভার ইয়ুরতিকা রব্বুকা আর আরশিকরনি তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এলাম ইয়াজিতাকা ইতিমান তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা আল্লাহু লান ফাদা তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনিই পথ দেখান ووجدك عائلا فاغنا تني دمك للشعب استعبا تربر دمك دوني كرين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيمير بروتي، قطر هوينا شهد جبرتنا كاركي دي رشكر كورونا أرني جرابير نعمة بركش